আমার খুব খারাপ লাগছে, আমি মনে হয় আর নিউজ পড়তে পারছি না এখন। তো আমি বললাম, দোলন ভাই আপনি কি জাস্ট ব্রেক পর্যন্ত একটু টেনে দিতে পারবেন, আর একটা বাকি আছে। উনি বললেন, ফারজানা আমি পারছি না বলে উনি ওখানে টেবিলেই পড়ে গেলেন, মানে মাথা এরকম করে পড়ে গেলেন।
পড়ে গেলেন।
আমি তো রিপোর্ট চলছিল, আমি রিপোর্ট থেকে সরাসরি বিরতিতে চলে গেলাম, বিজ্ঞাপন বিরতিতে।
আচ্ছা,
বিজ্ঞাপন বিরতিতে চলে গেলাম। আর আমার আরেকজন প্রডিউসার তো সবসময় আমাদের সঙ্গে থাকেন, স্ট্যান্ড বাই থাকেন, ওনাকে নিউজে বসিয়ে দিয়ে, প্রোডাকশনে বসিয়ে দিয়ে আমি নিউজের ব্রেকটা বললাম আমার অন্তত 8 মিনিট সময় লাগবে, 7 থেকে 8 মিনিট।
স্ট্যান্ড বাই থাকে, আপনি নিউজে বসে গেলেন।
আর এমনিতেও ব্রেক তো 7-8 মিনিট যাই, তো আমি বললাম আমার 8 মিনিট সময় লাগবে। আমি সরাসরি মেকআপ রুমে চলে গেলাম। সবসময় আমি শাড়ি পরে যাই সাধারণত, ওই দিনই পরেছিলাম আমি সালোয়ার কামিজ। হ্যাঁ, তো আমি সালোয়ার কামিজটাকে আমাকে মিতা আপা বলে একজন মেকআপ আর্টিস্ট ছিলেন, উনি আমাকে শাড়ির মতন করে কামিজটাকে পরিয়ে দিলেন এবং আমি বসলাম।
আচ্ছা, পড়িয়ে দিলেন।
আর ওখান থেকে দোলন ভাইকে উঠিয়ে মনোয়ারা হসপিটালে নিয়ে যাওয়া হলো। ওনার একটা মাইনর হার্ট অ্যাটাক হয়েছিল। আর বাকি নিউজটা আমি পড়েছি, পড়ার পরে আমরা দোলন ভাইকে দেখতে গিয়েছি। তো this is actually live জীবন, যে anything can happen at any moment. আমাদেরকে প্রত্যেকটা সময়ের জন্য অ্যাকচুয়ালি প্রস্তুত থাকতে হয়।
বাহ,
এরকম আরও অনেক ঘটনা আছে।
বেশ।